দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা ভিডিও করছিলাম কয়েকদিন আগে, সেটা হচ্ছে গিয়ে আপনার বাংলাদেশ টিমের যে আসলে টি টোয়েন্টিতে কোনো যোগ্যতা নাই সেটা নিয়ে। সেইখানটাতে কথা বলেছিলাম যে রংপুর রাইডার্স হ্যাম্পশায়ারের এগেনস্টে শেষ চব্বিশ বলে আপনার সতেরো রান নিতে পারে নাই, হাতে পাঁচটা ছয়টা উইকেট থাকা সত্ত্বেও। তো ওই যে আবার কিন্তু ঘুরে ফিরে সে একই দশা ঘটছে আপনার রংপুর রাইডার্সের সাথে। সেটা হচ্ছে গিয়ে আপনার অস্ট্রেলিয়ান ক্লাব, আপনার অস্ট্রেলিয়ান ক্লাব ভিক্টোরিয়ান্সের বিপক্ষে আপনার একশো বাউন্ন রান টার্গেট ছিল রংপুর রাইডার্সের, সেটা কিন্তু রংপুর রাইডার্স করতে পারে নাই। তো ঘটনাক্রমে যে ঘটনাগুলো ঘটছে সেইগুলো একটু আলোচনা করার জন্য আপনাদের সাথে ফোন দিলাম। সেটা হচ্ছে টস জেতার পরে রংপুর রাইডার্স বোলিং করার ডিসিশন নেয়। বোলিং করার ডিসিশন নেওয়ার পর তারা ভিক্টোরিয়াকে একশো একান্ন রানে আটকায় দেয়। তার জন্য কিন্তু ভিক্টোরিয়ার আপনার ছয়টা উইকেট হারাইতে হয়। তো ছয়টা উইকেট হারাইলেও বাংলাদেশের পক্ষে মোটামুটি ভালো বোলিং কে করছেন, বাংলাদেশের পক্ষে মোটামুটি ভালো বোলিং করছেন হচ্ছে আপনার শেখ মাহেদী হাসান তিন ওভার বল করে চব্বিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন। রিশাদ হোসেন চার ওভার বল করে তেইশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন। তো কথা হচ্ছে সেটা না, মজার বিষয় যেটা নিয়ে আলাপ করতে চাই যে আমাদের ব্যাটিং ব্যর্থতা, আমাদের ব্যাটিং ব্যর্থতা যখন বাংলাদেশ টিম মানে বাংলাদেশের রংপুর রাইডার্স যখন চেস করতে নামে, চেস করতে নেমে দেখেন শুরুটা কিন্তু বেশ বেশ ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে। আপনি টি টোয়েন্টির মতো একটা গেমে যখন চার ওভার চার বলে একান্ন রান করে ফেলবেন, আর হাত আর লাগে হচ্ছে আপনার একশো রান, হাতে আছে দশটা উইকেট, বল আছে বিরানব্বইটা। তো সেই রকম একটা জায়গা থেকেও যখন আপনারা দশ রানে ম্যাচ হারেন তখন সেটা প্রশ্নবিদ্ধ থেকে যায়, তখন সেই জিনিসটা প্রশ্নবিদ্ধ থেকে যায়। দেখেন দর্শক, সেই ব্যাপারে কথা বলতে চাই না, সৌম্য সরকার টপ অর্ডারে বেশ ভালো ইনিংস খেলেছেন, বিয়াল্লিশ বলে একান্ন, স্টিভেন টেইলর চোদ্দ বলে ছাব্বিশ, দুইজনেই বেশ ভালো একটা স্টার্ট দিয়েছেন লাস্ট ম্যাচটাতেও। আর গতকালকে যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটা তো দুজনকেই বেশ ভালো একটা স্টার্ট কিন্তু দিয়েছেন। তো শেষের দিকে এসে কি হয়েছে, যখন আপনার বারো ওভার এক বল মানে তিয়াত্তর বলে একশো এক রান, বাংলাদেশের উইকেট তখনও দুইটা, মানে রংপুর রাইডার্সের উইকেট তখনও দুইটা। তো সেইখান থেকে জয়ের জন্য রান দরকার ছিল একান্ন রান, আর আপনার হাতে বল ছিল হচ্ছে সাতচল্লিশটা, সাতচল্লিশ বলে একান্ন রান দরকার ছিল, হাতে উইকেট ছিল আটটা। হ্যাঁ, তো এরকম একটা জঘন্য পরিস্থিতিতে যখন আপনার কাণ্ডজ্ঞানহীনতার কারণে, ব্যাটিং অদক্ষতার কারণে যখন দশ রানে ম্যাচ হেরে যায়, তখন সেখানে আসলে স্পেশালি করার কিছু থাকে না। আফিফ হোসেন আউট হয়ে গেলেন, তার একটু পরে সৌম্য সরকার আউট হয়ে গেলেন। ম্যাচটা হারছে হচ্ছে আপনার, কার কথা বলবো, কাকে দোষ দেবো, আপনার নুরুল হাসানের কথা বলি, রংপুর রাইডার্সের যে ক্যাপ্টেন, ক্যাপ্টেন হিসাবে যে আর কি ক্যারিবিয়ানে ক্যারিবিয়ান ক্যারিবিয়ায় খেলতে গেছে, তো তার স্কোরটা হচ্ছে আপনার দশ বলে চার রান।
দশ বলে চার রান করছেন তিনি। রিশাদ হোসেন অলরাউন্ডার হিসেবে জাতীয় দলে খেলতেছেন, এগারো বলে এগারো করছেন। খুশদিল শাহ যে খুব একটা ভালো করছেন তা না, চোদ্দ বলে পনেরো রান করছেন। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। তো আমার এখন কথা হচ্ছে যে অ্যাজ ক্যাপ্টেন যখন দল হারের দিকে যাচ্ছে তখন সেই সময়টাতে আট বলে চার রানের একটা ইনিংস খেললেন নুরুল হাসান, কোন কাণ্ড জ্ঞানে? তার কি আসলে জয়ের দরকার ছিল না, নাকি তারা আসলে ফিক্সিং করতে গেছে সেইখানে আমি বুঝি না। দুইটা ম্যাচ ব্যাক টু ব্যাক এইভাবে এসে ফিনিশ না করতে পারার যে অদক্ষতা, সেই অদক্ষতা বাংলাদেশ জাতীয় দল তথা বাংলাদেশের বিপিএল এর যে টুর্নামেন্ট সেরা যে টিমগুলো থাকে তারাও যে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের সামনে গিয়ে কতটা নিম্ন লেভেলের পারফরমেন্স করতে পারে, ভাই এই খেলা যদি আপনি না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন না যে বাংলাদেশের অত। সৌম্য সরকারের ব্যাটিং দেখছিলাম, ওহ কি অসাধারণ লাগছিল। আমার কাছে মনে হচ্ছিল না যে সৌম্য সরকার অনেকদিন পর এসে কোনো টুর্নামেন্ট খেলছেন। একটা প্লেয়ার জাতীয় দলের বাইরে দীর্ঘদিন নিয়মিত সুযোগ পান না, সেই প্লেয়ারের হাত থেকে যখন এরকম সুন্দর সুন্দর টাস টাস করে খেলা শট খেলা বের হয় না, তখন দেখেই মনে হয় যেন যে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। বাংলাদেশের স্কোর ছিল দশ ওভারে আপনার, সরি দুঃখিত মাফ করবেন, রংপুর রাইডার্সের স্কোর ছিল দশ ওভারে চৌরাশি রান, মানে চৌরাশি রান ছিল দশ ওভারে। সেইখানে উইকেট ছিল হচ্ছে আপনার এই ইয়া দুইটা উইকেট ছিল, চুরাশি এইটি ফোর ফোর টু দশ ওভারে। তখন সেইখানটাতে যখন এগারোতম ওভারের খেলা শুরু হয়েছে ভাই, তখন ষাট বলে মাত্র আটষট্টি রান লাগে বাংলাদেশে জিততে, হাতে আছে আট উইকেট। ওই ওভারটাতে সৌম্য সরকার কি সুন্দর করে একটা চার একটা ছয় মারলেন, আপনি ওই শট দুটা দেখলে আপনার চোখ একদম জুড়ে যেত। তো আমার কাছে মনে হয়েছে যেন বাংলাদেশ অনায়াসে জিততে যাচ্ছে। এগারো ওভারে যখন দলীয় রান একশো হয়ে গেছে, তখন আপনার ওই নয় ওভারে বাউন্ন চুয়ান্ন রান, মানে বল টু বল রান লাগে, সেটা রংপুর রাইডার্স সামহাও করেই ফেলতো। বাট শেষে এসে যেই মানে কথা আছে না, শেষে এসে অবশেষে, তো শেষে এসে অবশেষে রংপুর রাইডার্সের দশ রানের হার, এটাই বারবার প্রমাণ করে যে বাংলাদেশের জাতীয় দলের টি টোয়েন্টি খেলার অযোগ্যতা কতখানি। ইভেন কি দেশ সেরা যারা ফ্র্যাঞ্চাইজি টিম তাদের আপনার টি টোয়েন্টি খেলার যোগ্যতা কতখানি। তো এরকমই হচ্ছে অবস্থা, এরকমই হচ্ছে অবস্থা। এটা আমরা দীর্ঘদিন যাবৎ দেখে আসতেছি, তো এটা আসলে কিছু করার নাই। বাট আরেকটা দিক আছে, তানজিম হাসান সাকিব গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের হয়ে অসাধারণ খেলছেন। গতকালকের ম্যাচটাও তারা চার উইকেটের ব্যবধানে জিতে নিছে। সেখানটাতে চার ওভার বল করে ছাব্বিশ রান দিয়ে তানজিম হাসান সাকিব কিন্তু একটা উইকেট তুলে নিয়েছেন। এই ক্রেডিটটা আপনার তানজিম হাসান সাকিবকে দিতেই হবে, বাকি সব বরবাদ, এগুলো নিয়ে কথা বলে লাভ নাই। দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশের কবে কোন দিক দিয়ে উন্নতি হবে, একটু দয়া করে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।